কেন্দ্রীয় মসজিদ সহ কোনো মসজিদে তাদের আর কোনো মসজিদে তাবলিগের কাজ পরিচালনা করার কোনো অধিকার নেই। আমরা দাবি করব সাদিয়ানি এই গ্রুপের পৈশাচিক স্বৈরাচারী পতিত স্বৈরাচারের সাথে হাত মিলিয়ে বাংলাদেশের অবস্থাকে বিক্ষিপ্ত করার জন্যে অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থানকে ক্ষুণ্ণ করার জন্যে তারা যে পায়তারা করতেছে তাদেরকে অবশ্যই নিষিদ্ধ করা হোক এবং যারা এই সমস্ত কর্মকাণ্ডে যেখানে লিপ্ত আছে তাদেরকে আইনের আওতায় এনে এদের ব্যবস্থা নেওয়া হোক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন।
আলহামদুলিল্লাহ। এখন আমাদের সম্মানিত আহ্বায়ক সাহেবের দোয়া এবং মোনাজাতের মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠান শেষ হবে। এ পর্যায়ে আমাদের সামনে দোয়া এবং আলোচনা পেশ করবেন আমাদের অত্র টাঙ্গাইল জেলা কমি তরুণ ওলামায়ে কেরামের সংগঠনের সম্মানিত আহ্বায়ক মুফতি সালাউদ্দিন সাহেব দামাত বরকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অধ্যকার মানববন্ধনের আগত তরুণ ওলামায়ে কেরাম এবং আজকের এই মানববন্ধন মানববন্ধনকে সার্থক করার জন্য আগত আমাদের সাংবাদিক ভাইগণ, সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি যে আমরা চাই যে সন্ত্রাসী সাদিয়ানিদের মাধ্যমে আমাদের নিরীহ মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, তার দাবিতে আমরা ইতিপূর্বেই স্মারকলিপি প্রদান করেছি, এখন মানববন্ধন আমরা করেছি। আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী সঠিক বিষয়টিকে জনসম্মুখে তুলে ধরবেন, এটাই আমাদের একমাত্র আহ্বান। আর আমাদের মুরব্বিয়ানে কেরাম যে কথাগুলো বলেছেন যে তাদের কার কার্যক্রমের মাধ্যমে তারা এটা স্পষ্টই করে দিয়েছে, তারা সন্ত্রাসী লালন করে, সন্ত্রাসী পালন করে এবং সন্ত্রাসকেই বাস্তবায়ন করে। এই জন্য আমাদের মুরব্বিয়ানে কেরাম যে সিদ্ধান্ত নিয়েছেন, পুরা টাঙ্গাইলের মধ্যে কোনো মসজিদে তারা যেন আর তাবলীগের নামে একত্রিত না হতে পারে, তারা যে সন্ত্রাসী, এই সন্ত্রাসী পরিচয় তারা পরিচয় লাভ করবে ইনশাআল্লাহ। এখনই সকলকে ধন্যবাদ জানিয়ে সংক্ষিপ্ত মোনাজাতের মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠান ইতি টানতেছি। সকলকে আল্লাহ রব্বুল আলামিন সুস্বাস্থ্যের সাথে রাখেন। সৎ সাংবাদিক ভাইদের জন্য বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করতেছি, আপনারা উপস্থিত হয়েছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে জাযায়ে খায়ের দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। মাওলাই করিম, আজকের এই হক্কানি ওলামায়ে কেরামের পক্ষ থেকে যে মানববন্ধ মানববন্ধনের আয়োজন করা হয়েছে, যেই স্মারকলিপি স্মারকলিপিগুলো প্রদান করা হয়েছে, মেহেরবানি করে এই আমলকে আমাদের নাজাতের ওসিলা হিসাবে কবুল ও মঞ্জুর করে নিন। মাওলাই করিম, বিশেষ করে আমাদের যে সমস্ত ভাইরা শাহাদত বরণ করেছেন, মাওলাই করিম তাদের পরিবার পরিজন সকলকেই সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান করে দিন। মাওলাই করিম, যারা শাহাদত বরণ করেছেন তাদেরকে শাহাদতের উচ্চ আলা মাকাম নসিব করে দিন। মাওলাই করিম, সারা বাংলাদেশ থেকেই তাদের জন্য দোয়া করা হয়েছে, সকলের দোয়াকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। মাওলাই করিম, বিশেষ করে এই শান্তশিষ্ট পরিবেশের মধ্যেও যারা অশান্তি সৃষ্টি করেছেন, মাওলাই করিম তাদেরকে আপনি ধ্বংস এবং নিস্তে নাবুদ করে দিন। মাওলাই করিম, হিদায়তের মালিক তো আপনি। মাওলাই করিম, আমরা আমাদের আপ্রাণ চেষ্টা প্রচেষ্টা করেছি তাদেরকে বোঝানোর জন্য। মাওলাই করিম, আপনি আমাদেরকেও কবুল ও মঞ্জুর করে নিন। মাওলাই করিম, তাদের বিরুদ্ধে আপনি উত্তম ফয়সালাকারী হয়ে যান। মাওলাই করিম, আপনি আমাদের সকল নেক আমলকে মাওলাই করিম সত্যের পথে যেন পরিচালনা করতে পারি সেই তৌফিক দান করে দিন। মাওলাই করিম, বিশেষ করে যারা উপস্থিত হয়েছেন সকলেই যেন কাঁধে কাঁধ মিলিয়ে বাতিলের মোকাবেলা করে সামনে আগিয়ে যেতে পারে সেই তৌফিক দান করে দিন। মাওলাই করিম, এই অনুষ্ঠানটুকু বাস্তবায়ন করার জন্য যারা অল্প সময়ের মধ্যে আপ্রাণ চেষ্টা প্রচেষ্টা করেছেন, মাওলাই করিম তাদেরকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। মাওলাই করিম, বিশেষ করে আমাদের এই নেক কাজের মধ্যে যারা বিশেষ ভূমিকা পালন করেছেন আমাদের সাংবাদিক ভাইগণ, মাওলাই করিম তাদেরকে আপনি সহি সালামতে রাখেন। মাওলাই করিম, তাদের জীবনের সমস্ত পেরেশানিগুলো আপনি দূর করে দিন, তাদের জান ও মালের মধ্যে আপনি বরকত দান করে দিন। মাওলাই করিম, তাদেরকে আপনি হায়াত তয়্যিবা দান করে দিন, সত্য এবং ন্যায়ের পক্ষ অবলম্বন করার তৌফিক দান করে দিন। ওসল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।